অনেক কাল আগের কথা। অরণ্যের এক কোণে ছিল এক ছোট্ট গ্রাম, অরুণোদয়। এই গ্রামটি তার সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং সুরেলা নদীর জন্য পরিচিত ছিল। কিন্তু গ্রামের মানুষ জানত না যে তাদের গ্রামটি একটি গভীর অভিশাপের মধ্যে বন্দী। গ্রামের মানুষ একসময় খুব সুখী ছিল। চাঁদের আলোতে তারা কাজ করত, উৎসব করত আর চাঁদের মেয়েকে পূজা করত। চাঁদের মেয়ে ছিল তাদের রক্ষক। কিন্তু একদিন এক অমাবস্যার রাতে গ্রামের মধ্যস্থল থেকে এক ভয়ঙ্কর অশুভ শক্তি বেরিয়ে এল। সেটি ছিল চাঁদের মেয়ের শত্রু কালো দানব ক্রূরাক্ষ। ক্রূরাক্ষ এমন এক দানব যে আলোকে গ্রাস করে আর অন্ধকারকে শক্তি হিসেবে ব্যবহার করে। ক্রূরাক্ষ চাঁদের মেয়েকে বন্দী করে তার আলোর শক্তি নিয়ে নিন। সেই রাত থেকেই অরুণোদয় গ্রামে চাঁদের আলো পড়া বন্ধ হয়ে গেল। গ্রামটি ধীরে ধীরে অন্ধকারে ডুবে যেতে লাগল আর মানুষরা একে একে রোগে ও দুর্ভোগে মারা যেতে লাগল। গ্রামের প্রবীণ মুনি বললেন, যতদিন চাঁদের মেয়েকে মুক্ত করা না হবে, ততদিন গ্রামটি ধ্বংসের পথেই এগোবে। গ্রামের মানুষ অনেক চেষ্টা করেও চাঁদের মেয়েকে উদ্ধার করতে ব্যর্থ হল। কেউ জানত না দানব ক্রূরাক্ষ কোথায় তাকে লুকিয়ে রেখেছে। অবশেষে গ্রামের তিন সাহসী শিশু অর্ণব, তনয়া আর ঈশান এই কাজটি করার জন্য এগিয়ে এল। তারা ছিল সবার মধ্যে সবচেয়ে সাহসী এবং বুদ্ধিমান। তারা সিদ্ধান্ত নিল, যত বিপদই আসুক না কেন, তারা চাঁদের মেয়েকে খুঁজে বের করবে। তারা মুনির কাছ থেকে জানতে পারল যে চাঁদের মেয়েকে বন্দী করা হয়েছে একটি গোপন পর্বতের গুহায়, যেখানে চাঁদের আলো কখনো পৌঁছায় না। সেই গুহাটি পৌঁছাতে হলে প্রথমে তাদেরকে ছায়ার অরণ্য পার হতে হবে। হঠাৎ ক্রূরাক্ষ আবির্ভূত হল। সে একটি অতিকায় ছায়ার মতো দেখাচ্ছিল আর তার চোখ দুটি আগুনের মতো জ্বলছিল। সে বল, তোমরা এই গুহায় কি করতে এসেছ? তোমাদের এখান থেকে কেউ জীবিত ফিরবে না। অর্ণব সাহস করে বল, আমরা চাঁদের মেয়েকে মুক্ত করতে এসেছি। তুমি আমাদের পথ থেকে সরে দাঁড়াও। ক্রূরাক্ষ হেসে বল, তাহলে আমার শক্তির সামনে তোমাদের সাহস পরীক্ষা কর। তিনজন বন্ধু তাদের বুদ্ধি আর সাহস দিয়ে ক্রূরাক্ষের সঙ্গে লড়াই করল। ঈশান তার বাঁশি বাজাতে শুরু করল। বাঁশির সুরে ক্রূরাক্ষ দুর্বল হয়ে পড়ল, কারণ এটি ছিল একটি বিশেষ মন্ত্রমুগ্ধ বাঁশি। তনয়া আর অর্ণব ক্রূরাক্ষের শৃঙ্খল ভেঙে চাঁদের মেয়েকে মুক্ত করল। চাঁদের মেয়ে তাদের ধন্যবাদ জানালেন এবং বললেন, তোমাদের সাহস ও ভালোবাসা আমাকে মুক্ত করেছে। এখন আমি গ্রামে ফিরে যাব এবং আমার আলো দিয়ে সবাইকে রক্ষা করব। চাঁদের মেয়ের আলোর স্পর্শে ক্রূরাক্ষ চিরতরে ধ্বংস হয়ে গেল। গুহাটি আলোর ছলকানিতে ভরে উঠল আর চারপাশের অন্ধকার দূর হয়ে গেল। তিন বন্ধু চাঁদের মেয়েকে সঙ্গে নিয়ে গ্রামে ফিরে এল। চাঁদের আলো আবার গ্রামে পড়তে শুরু করল আর গ্রামবাসী আনন্দে মেতে উঠল। চাঁদের মেয়ে তাদের বললেন, ভালোবাসা, একতা আর সাহস সবকিছু জয় করতে পারে। যত বড় বিপদই আসুক না কেন, যদি আমরা একসঙ্গে লড়াই করি, তবে সব অন্ধকার দূর করা সম্ভব। অর্ণব, তনয়া আর ঈশানকে গ্রামবাসী বীরের মতো সম্মান করল। গ্রামটি আবার নতুন করে জেগে উঠল এবং তার নাম হল আলোকপুর। বার্তা: ভালোবাসা ও একতা সবসময় সব বাধাকে পরাজিত করতে পারে। জীবনের অন্ধকারকে দূর করার জন্য আমাদের সাহস আর বিশ্বাসই যথেষ্ট। তিনজন বন্ধুর যাত্রা শুরু হল। ছায়ার অরণ্য ছিল বিপদে পরিপূর্ণ। দিনের বেলাতেও এই অরণ্যে আলো পৌঁছাত না। সেখানে ছিল ভয়ঙ্কর পশু, অদ্ভুত মন্ত্রবলে চালিত গাছ আর কুয়াশা, যা পথচলতি মানুষকে বিভ্রান্ত করত। অর্ণব বল, আমাদের মনে সাহস রাখতে হবে। চাঁদের মেয়েকে বাঁচানোর জন্য আমাদের এগিয়ে যেতেই হবে। তনয়া তাদের পথ দেখানোর জন্য একটি সোনালী মানচিত্র ব্যবহার করল, যা মুনির কাছ থেকে পাও। ঈশান তার সঙ্গে নিয়ে গিয়েছিল একটি বাঁশি, যা বিপদের সময়ে তাদের সাহায্য করতে পারত।
তারা তিনজন একসঙ্গে কাজ করে অরণ্যের সব বিপদ কাটিয়ে উঠ। অবশেষে তারা গুহার প্রবেশদ্বারে পৌঁছাল। প্রবেশদ্বারটি বড় এবং ভয়ঙ্কর দেখতেছিন। চারপাশে কালো ধোঁয়া উঠছিল আর একটি গভীর গর্জন তাদের আতঙ্কিত করছেন। কিন্তু তারা দমে গেল না। গুহার ভেতরে প্রবেশ করার পর তারা দেখল গুহাটি অসংখ্য জ্বলন্ত পাথরে ভরা। ক্রূরাক্ষ সেখানে চাঁদের মেয়েকে একটি জাদুকরী শৃঙ্খলে বেঁধে রেখেছেন। চাঁদের মেয়ে তার সমস্ত শক্তি হারিয়ে দুর্বল হয়ে পড়েছেন।